নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বেলে মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চিংড়ি মাছের মালাইকারি তো অনেকবার বানিয়েছি, আজ বানাবো বেলে মাছের মালাইকারি। বেলে মাছের মালাইকারি তৈরি করার জন্য এখানে আমি 400 গ্রাম বেলে মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। বেলে মাছ মাঝে মধ্যে আপনারাও তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে এই বেলে মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। তেল আমি গরম করে নেব। 4-5 চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেব মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। বেলে মাছ নরম মাছ, সাবধানে ভাজতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ কুচি করে অ্যাড করলাম। 3-4 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা ও টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ মালা নারকেলের অর্ধেকটা মতো নিয়েছি। অ্যাড করব দুধ। এর একটা পেস্ট তৈরি করে নেব। দুধ দিয়ে নারকেল আমি বেটে নিয়েছি, আরও কিছুটা পরিমাণে দুধ আমি অ্যাড করব। মশলার সাথে 3-4 মিনিট পেঁয়াজের সাথে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব 4-5 কোয়া রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। দিয়ে দেব মশলা ধোয়া জল, মশলা কষাবার সুবিধার জন্য। আরও 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব নারকেল ও দুধের পেস্ট। আপনারা চাইলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, আমি আর করলাম না। এখানে আমি গ্রেভিটা একটু ঘন তৈরি করব।
4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। আর লাগছে ছোট এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম মিক্সচারের জারটা ধুয়ে জল, আর দিয়ে দিলাম মশলা ধোয়া জল। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে সামান্য পরিমাণে গরম মশলা পাউডার অ্যাড করতে পারেন। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। নারকেল দিয়ে বেলে মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।